আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাচ্ছি বাংলাদেশের Rangpur বিভাগের লালমনিরহাটে অবস্থিত একটি বিমানবন্দর। বর্তমানে বিমানবন্দরটি বন্ধ আছে। 1931 সালে ব্রিটিশ সরকার বিমান ঘাঁটি তৈরি করে। বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনী এবং বিমানবন্দরটি ব্যবহার করে। 1945 সালে যুদ্ধ শেষ হওয়ার পর এটি অব্যাহত ছিল দীর্ঘদিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ লালমনিরহাট বিমানবন্দরটি গড়ে তোলে এবং 1947 সালে দেশ ভাগের পর পরিত্যক্ত হয়ে পড়ে। 1958 সালে স্বল্প পরিসরে বিমান পরিষেবা চালু, তাও বেশি দিন স্থায়ী হয়নি। দেশ স্বাধীন হওয়ার পর 1983 সালে থেকে বিমান কর্তৃক এখন কৃষি প্রকল্প গড়ে তোলে। আপনারা তা দেখতেই পাচ্ছেন আলুর ক্ষেত। এবং 2019 সালে 13ই মার্চ পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছিল, তা এখনও বাস্তবায়ন হয়নি। আশা করছি হয়তোবা বাণিজ্যিকভাবে লালমনিরহাট বিমানবন্দরটি চালু হলে সবার জন্য ভালো হবে এবং বাণিজ্যিক দিয়ে লালমনিরহাট এগিয়ে যাবে।